আসসালামু আলাইকুম, Enan Learning স্বাগতম। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যে তোমাদের টেস্ট পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে এবং তোমাদের যাদের দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা রয়েছে, তোমাদের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার জন্য বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আজ আলোচনা করব। তোমরা যদি এই সাজেশনটি সম্পন্ন করতে পারো তাহলে বাংলা নিয়ে তোমাদের আর কোনো দুশ্চিন্তা করতে হবে না। এখানে যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নের আলোকেই তোমাদের টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা প্রশ্ন এসে থাকবে, সেটি শতভাগ নিশ্চিত। তো প্রথমে আমরা দেখে নেব এখানে অনুচ্ছেদ রচনা রয়েছে। অনুচ্ছেদ রচনা রয়েছে তোমাদের দশ নম্বর। এখানে প্রথমে রয়েছে বাংলা নববর্ষ, বৈশাখী মেলা এবং পহেলা বৈশাখ। এখান থেকে যে কোনো একটি আসলে তোমরা একটি শিখলেই তোমরা যে কোনোটি উত্তর করতে পারবে। তারপর রয়েছে স্বাধীনতা দিবস, বিজয় দিবস, বইমেলা অথবা একুশে বইমেলা। তারপর রয়েছে ইন্টারনেট অথবা তথ্য প্রযুক্তি। এখানে যে অথবা দেওয়া রয়েছে এগুলো থেকে যে কোনো একটি আসলে তোমরা অপরটি লিখতে পারবে। তারপর রয়েছে মোবাইল ফোন, কম্পিউটার। তারপর রয়েছে শীতের সকাল, নারী শিক্ষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, জাতীয় পতাকা। অর্থাৎ এখানে যে কয়টি অনুচ্ছেদ রচনা দেওয়া হয়েছে এই অনুচ্ছেদ রচনাগুলো তোমরা যদি পড়ে যাও তাহলেই তোমাদের টেস্ট এবং এসএসসি পরীক্ষা নিশ্চিত তোমরা কমন পাবে। তারপর রয়েছে সারাংশ, সেখানে থাকবে দশ নম্বর, অর্থাৎ সারাংশ অথবা সারমর্ম। এখান থেকে তোমাদের রয়েছে রয়েছে দশ মার্ক। তোমরা যে কোনো একটি চুজ করে পড়তে পারো অথবা দুটিও পড়তে পারো। সারাংশের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে তোমাদের টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার জন্য, প্রথমে রয়েছে মাতৃ স্নেহের তুলনা নেই, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, অভ্যাস ভয়ানক জিনিস, মানুষের মূল্য কোথায়, তুমি বসন্তের কোকিল, অভাব আছে বলিয়া কিসে হয় মর্যাদা, দামি কাপড়, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ পানি, অতীতকে ভুলে যাও, অপরের জন্য তুমি প্রাণ দাও, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করো, তুমি জীবনকে সার্থক করতে চাও। এখানে বারোটি সারাংশ দেওয়া হয়েছে। আশা করি তোমরা এই বারোটি সারাংশ সম্পন্ন করে তোমরা পরীক্ষায় নিশ্চিত কমন পাবে। তোমরা সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটি পড়তে পারো। দুটি কম কম পরে থাকা ভালো, কারণ অনেক সময় দেখা যাচ্ছে তোমাদের সারাংশ কিংবা সারমর্ম যে কোনো একটি থেকে তোমাদের কমন আসতে পারে। তবে এখানে যে সারাংশগুলো দেওয়া হয়েছে আশা করি এগুলো থেকেই তোমাদের পরীক্ষায় কমন আসবে। তারপর রয়েছে সারমর্ম। আমরা দেখে নেব এখন সারমর্ম কি কি রয়েছে। আসিতেছি শুভদিন, ওরে নবীন ওরে আমার কাছা, দৈন্য যদি আসে আসুক, বসুমতী তুমি কেন এত কৃপণা, বিশ্বজোড়া পাঠশালা মোর, কোথায় স্বর্গ কোথায় নরক, স্বাধীনতা স্পর্শমণি, পরের কারণে স্বার্থ দিয়া বলি, এসেছে নতুন শিশু, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, পরের অনিষ্ট চিন্তা, ধন্য আশা কুহুকিনী তোমার মায়া। এখানে যে সারমর্মগুলো দেওয়া হয়েছে তোমাদের টেস্ট এবং এসএসসি পরীক্ষার জন্য, এই সারাংশ এবং সারমর্মগুলো যদি তোমরা সম্পন্ন করো তাহলে তোমরা কিন্তু পরীক্ষায় নিশ্চিত কমন পেয়ে যাবে। তিন নং যে তোমাদের প্রশ্নটি আসে সেটি হচ্ছে ভাব সম্প্রসারণ, সেখানে রয়েছে তোমাদের দশ মার্ক। এখান থেকে যে গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো উপযোগী রয়েছে, ভাব সম্প্রসারণগুলি তোমরা সম্পন্ন করলে নিশ্চিত তোমরা পরীক্ষায় কমন পাবে। প্রথমে রয়েছে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তারপর রয়েছে দুর্নীতি জাতীয় জীবনের সকল উন্নতির অন্তরায়, লোভে পাপ পাপে মৃত্যু, শৈবাল দিগিরে বলে উচ্চ করে শির, বিশ্বে যা কিছু মহান দুর্জন বিধান হলো পরিত্যাজ্য, শিক্ষা জাতির মেরুদণ্ড, পরের অনিষ্ট চিন্তা করে যেইজন, কীর্তিমানের মৃত্যু নেই, আলো বলে অন্ধকার তুই বড় কালো, সকলের তরে সকলে আমরা, কর্তব্যের কাছে ভাই বন্ধু কেহ নাই। অর্থাৎ এখানে যে কয়টি ভাব সম্প্রসারণ তোমাদের দেওয়া হয়েছে প্রত্যেকটি তোমাদের টেস্ট এবং এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভাব সম্প্রসারণগুলো থেকে তোমাদের টেস্ট এবং এসএসসি পরীক্ষায় আশা করি শতভাগ প্রশ্ন তোমাদের কমন আসবে। তারপর রয়েছে চিঠিপত্র। চিঠিপত্রতে তোমাদের আসে দশ মার্ক। প্রথমে তোমাদের একটি বিষয় লক্ষ্য করতে হবে যে চিঠিপত্রতে কয়েকটি ভাগ রয়েছে। সাধারণ চিঠিপত্র রয়েছে, সংবাদপত্র প্রকাশ, তারপর রয়েছে তোমাদের আবেদনপত্র। হ্যাঁ, তিনটি ভাগে তোমাদের চিঠিপত্র থেকে প্রশ্ন আসে থাকে। বেশিরভাগ তোমাদের সংবাদপত্র প্রকাশের জন্য প্রশ্ন এসে থাকে। তো এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য সংবাদপত্র প্রকাশের জন্য আবেদন, তারপর হচ্ছে সড়ক দুর্ঘটনা রোধে মতামত জানিয়ে পত্র সংবাদপত্র, তারপর হচ্ছে বিদ্যুৎ বিভ্রান্তের জন্য সংবাদপত্র, তারপর হচ্ছে কিশোর গ্যাং সংবাদপত্র। অর্থাৎ সংবাদপত্র প্রকাশের জন্য তোমাদের এখান থেকে চারটি পত্র দেওয়া হয়েছে। তারপর রয়েছে তোমাদের সাধারণ পত্র। সাধারণ পত্রের মধ্যে রয়েছে ঐতিহাসিক স্থান পরিদর্শনে বর্ণনা দিয়ে পত্র লিখো, তারপর হচ্ছে বই পড়া সম্পর্কে বন্ধুর কাছে পত্র লিখো, এসএসসির পর তোমার পরিকল্পনা প্রসঙ্গে বন্ধুর কাছে পত্র, কম্পিউটার শিক্ষার গুরুত্ব প্রসঙ্গে বন্ধুর কাছে পত্র, ছাত্র জীবনে শিক্ষা সফরে উপকৃত বর্ণনা দিয়ে পত্র লিখো। তারপর হচ্ছে আবেদনপত্র। এখানে চারটি আবেদনপত্র তোমাদের দেওয়া হয়েছে। শিক্ষা সফরে অনুমতি চেয়ে আবেদনপত্র, প্রশংসাপত্র চেয়ে আবেদনপত্র, বিদ্যালয়ে ক্যান্টিন স্থাপনের জন্য আবেদনপত্র, তারপর হচ্ছে পাঠাগার স্থাপনের জন্য আবেদনপত্র। অর্থাৎ এখানে যে কয়টি তোমাদের টপিক দেওয়া হয়েছে, অর্থাৎ যে কয়টি আবেদনপত্র তোমাদের দেওয়া হয়েছে, প্রত্যেকটি আবেদনপত্র যদি তোমরা সম্পন্ন করতে পারো তোমাদের টেস্ট এবং এসএসসি নিয়ে এসএসসি নিয়ে আর দুশ্চিন্তা করতে হবে না। এখান থেকেই ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় কমন আসবে।
তারপর রয়েছে তোমাদের প্রতিবেদন। প্রতিবেদন থেকে তোমাদের দুটি অংশের প্রশ্ন এসে থাকে। একটি হচ্ছে তোমাদের বিবরণে বিবরণমূলক প্রতিবেদন এসে থাকে, যেটি তোমাদের প্রতিষ্ঠান কিংবা বিদ্যালয় কিংবা যে কোনো একটি প্রতিষ্ঠানের উপর একটি প্রতিবেদন এসে থাকে। আর অন্য একটি প্রতিবেদন এসে থাকে সংবাদপত্র প্রকাশের জন্য। তো এখানে দু ধরনের প্রতিবেদন দেওয়া হয়েছে। প্রথম যে প্রতিবেদনটি দেওয়া হয়েছে, মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, শোক দিবস বিবরণে প্রতিবেদন তৈরি করো প্রধান শিক্ষকের নিকট, এটি। তারপর রয়েছে বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, বিদায় অনুষ্ঠান বিবরণ তুলে শিক্ষক বরাবর প্রতিবেদন তৈরি করো। এটি হচ্ছে তোমাদের বিদ্যালয়ের প্রাসঙ্গিক যে প্রতিবেদনগুলো এসে থাকে সেগুলি। তারপর হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য প্রতিবেদন। সংবাদপত্রে যে প্রতিবেদনগুলো এসে থাকে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধির উপলক্ষে সংবাদ প্রতিবেদন তৈরি করা, খাদ্যে ভেজাল ও তার প্রতিকার প্রতিবেদন, সংবাদ প্রতিবেদন তৈরি করা। তারপর হচ্ছে রুখতে হবে জঙ্গিবাদ, জঙ্গিবাদ ও সন্ত্রাস বিরোধী সমাবেশ নিয়ে প্রতিবেদন তৈরি করো, সড়ক দুর্ঘটনা বর্ণনা দিয়ে প্রতিবেদন তৈরি করো, মাদককে না বলুন সংবাদ প্রতিবেদন তৈরি করো। তোমরা প্রথমে যে পত্র অংশটুকু রয়েছে সেখান থেকে কিন্তু এখানে অনেকগুলো রিলেটেড প্রশ্ন রয়েছে, সড়ক দুর্ঘটনা, তারপর নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, হ্যাঁ, এগুলো থেকে তোমরা চাইলে সেগুলোকে ম্যাচিং করে তোমরা পড়তে পারো। তারপর রয়েছে তোমাদের প্রবন্ধ রচনা। রচনা তোমাদের তিনটি পরীক্ষা এসে থাকে এবং সেখানে রয়েছে তোমাদের বিশ নম্বর। অবশ্যই তোমরা রচনা ভালো করে পড়ে যাবা এবং রচনা যেহেতু বিশ নম্বর রয়েছে, রচনাটি তোমরা বেশি পেজ লিখতে হয়, তো এগুলো বেশি ভালো করে পড়তে হবে এবং তোমাদের এক্সট্রা নলেজ থাকতে হবে, অর্থাৎ তোমরা যা পড়ে যাবা তার চেয়ে যাতে করে আরো বেশি তোমরা লিখতে পারো, সেজন্য তোমাদের সেগুলোকে অবশ্যই ভালো করে পড়ে যেতে হবে, যাতে তোমরা যে কোনো রচনা আসলে সেগুলো থেকে বেশি লিখতে পারো। তো এখানে যে কয়টি গুরুত্বপূর্ণ রচনা রয়েছে যেগুলো তোমরা সম্পন্ন করলে আশা করি তোমাদের টেস্ট এবং এসএসসি নিয়ে আর কোনো দুশ্চিন্তা করতে হবে না। প্রথমে রয়েছে এখানে স্বদেশ প্রেম, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকগুলো বোর্ডে এগুলো এসেছে, অধ্যাবসায়। তারপর রয়েছে কৃষিকাজে বিজ্ঞান, পরিবেশ দূষণতার প্রতিকার, বাংলাদেশের বেকার সমস্যা ও তার প্রতিকার, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শহীদ দিবস ও একুশে চেতন। তারপর রয়েছে এখানে আহ মাদকাসক্তি ও তার প্রতিকার, দৈনিক জীবনে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, সংবাদপত্র, একুশে বইমেলা। এখান থেকে তোমাদের দশটি রচনা দেওয়া হয়েছে। এই রচনাগুলো যদি তোমরা পড়ে যাও একটু ভালো করে, তাহলে আশা করি তোমাদের এখান থেকে নিশ্চয়ই তোমরা তোমাদের টেস্ট এবং এসএসসি পরীক্ষা কমন পাবে।
প্রিয় শিক্ষার্থী, তোমরা একটি বিষয় লক্ষ্য করে দেখবে যে তোমাদের পরীক্ষায় বা ভালো ফলাফল করতে গেলে কিন্তু বেশি লেখাপড়ার প্রয়োজন পড়ে না। তোমরা যদি একটি সাজেশন কিংবা একটি টেকনিকের অনুসারে তোমরা পড়ালেখা করো, তাহলে তোমাদের যে কোনো পরীক্ষায় তোমাদের ভালো একটি ফলাফল তোমরা করতে পারবে। প্রথমে তোমাকে চিন্তা করতে হবে তুমি কিভাবে পাশ করতে হবে, তারপর তোমার হচ্ছে ভালো ফলাফল। তাই তোমরা যদি কোনো একটি সাজেশনের আলোকে পড়ো, হ্যাঁ, তাহলে দেখা যাবে তোমাদের পরীক্ষায় একটি ভালো ফলাফল নিশ্চিত তোমরা করতে পারবে। তো এখানে যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে, যে সাজেশনটি তৈরি করা হয়েছে Enan Learning Home channel থেকে, আশা করি তোমরা এই সাজেশনটি যদি ফলো করে তোমরা পড়ো, তাহলে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তোমরা নিশ্চিত তোমাদের পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আগামী পর্বে তোমাদের অন্য একটি পর্ব নিয়ে আলোচনা করব, অন্য একটি বিষয়ের সাজেশন নিয়ে। তোমাদের প্রত্যেকটি বিষয়ের সাজেশন দেওয়া হচ্ছে টেস্ট এবং এসএসসি পরীক্ষার জন্য, তাই তোমরা Enan Learning Home চ্যানেলের প্লে লিস্টটি ঘুরে আসতে পারো এবং এখানে যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে এগুলো যদি সম্পন্ন করো, আশা করি তোমরা একটি ভালো ফলাফল করতে পারবে।